এলাকার মানুষের জন্য চুরিও করতে আসছে না, আর এলাকার মানুষের ঠাপাই দেন।
এলাকায় শেষরা চোর মোর ভাড়া টেকে থাকতে পারছি না।
চোরেকে একটা দেখবো, ঠিক আছে? সিকিউরিটি গার্ড বেশি বেশি করে দেবো।
হ্যাঁ।
কালকেও আমার গাড়িটা চুরি হয়েছে, ওই চোরেকে আমি ঠাপাবোই।
হয়, এলাকার সিকিউরিটি গার্ডটাও বেশি একটু বাড়া দিতে হবে।
চোরের উৎপাদে কোনো জায়গায় থাকতে পারছি না, তোরের একটা ব্যবস্থা করতে হবে, বুঝলো? নাহলে কখন আমার বোর্ডাকে চুরি করলে যাবে না।
আমার ছাগল বরকি মেলা আছে, চুরি মুড়ি হয়ে যেতে পারে, খুব সাবধানে রাখতে হবে। তাছাড়া আমার ছাওয়াল বউ আছে, যদি কারে চুরি হয়ে যায় তাহলে কি করবো আমি? হ্যাঁ, খুব সতর্কতা থাকতে হবে। এলাকার মানুষের মেলা মেলা ক্ষতি করে ফেলছে শেষরা চোর।
ঠিকই কইছিস, চোরের উৎপাতে কোনো জায়গায় টিকে থাকতে পারছি না। চোর কখন কি করে, আমার এই গার্ডটাও মেরে দিয়ে যেতে পারে।
নতুন ঘড়ি কিনলাম ঈশ্বর দিতে নে, এক লাখ দুই হাজার টাকা দিয়ে নতুন ঘড়ি কিনলাম। নিয়ে স্কুলে যাব, মেয়েরা দেখি আমার পর ভেদা হয়ে যাবে।
মাল একটা আসতেছে, দেখি মালের ঠাপ দেওয়া যায় নাকি। ও মাল এখন ঝাড়ি দিছে, সন্ধ্যার খরচ উঠে গেছে। যে ডিলার মেরে কই দেখি কি করা যায়।
ওরে আল্লাহ, আমার ঘড়ি করে আমি এক লাখ দুই হাজার টাকা দিয়ে ঘড়ি কিনেছি। স্কুলে গেলে মেয়ে মানুষের আমার আর বিয়ে হবে না, মেয়ে মানুষেরা আর আমার কি পছন্দ করবি না। আমার ঘড়িটা মনে হয় ঠাবা দিয়ে স্বামীর ব্যবস্থা করলো মনে।
আমার নতুন বউ তাড়াতাড়ি দিচ্ছে চলে আসি, তাড়াতাড়ি বাড়ি যাচ্ছে।
তোর মতো না নেই খুবই মানামায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি।
আমার নতুন বউটা ভিজে গেল, বৃষ্টির ভিতরে হেজারটা ভিজে গেছে। আরে আল্লাহ রে, আমার বোন জামা কাপড় সব ভিজে গেছে। আরে আল্লাহ রে, হেজারটা শেষ। আরে বৃষ্টির ভিতরে বাড়ি যাবো আমার বউটা। আরে আল্লাহ, আরে আর নতুন বোন কি হয়েছে? আরে শোনা রে, কি হয়েছে তোমার? আ শুনুন কি হয়েছে? আ তোমার আছে না নতুন বউটা আর কি হয়েছে? আরে আল্লাহ।
ও বৃষ্টি পড়ছে গো। ও মালটা খুব ঢগের রে। আচ্ছা সালাম আলাইকুম। এই নতুন বউ নাকি দাদা?
ওয়ালাইকুম আসসালাম চাচা। হ্যাঁ চাচা, যাবো। এই আপনাকে বিয়ে করলে আসলাম এই হ্যাঁ
তুমি যেতে গিয়ে যাও দাদা, তুমি যেতে গিয়ে যাও। কোন পাইলে টকটকে মাল?
মানে একটু মা বাড়িতে নিয়ে আসলাম আমি।
ও সাইজ ভালো আছে দেখতে।
বৃষ্টি তো ভেজে না। হ্যাঁ ভাই, আপনার হাত দি গা হাত দিন না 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 চাচা না।
ও।
বল তুমি এখানে দাঁড়া, লুঙ্গিটা ঠিক করলি কম ছিল।
তোর মতো না নেই খুবই মানামায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে।
গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে।
বউ তুমি ঠিক আছো তো? হ্যাঁ আমি। ও মা, আমার বকো, ও আল্লাহ, আমার বকো, আল্লাহ গো, আমার বকো। ওই মাথা ও ওই মাঙ্গির পুত কোন গেল? আল্লাহ, আমার বকো।
আমি তোকে।
আল্লাহ, আমার বউ কোন গেল? স্যান্ডেল গো, আল্লাহ, আমি ওরে কি দাম দেওয়া না, আল্লাহ গো, আমার বউটা গো, ওই মাঙ্গির পুতলি হাতে আদালি গো, আমার বউ।
কালকে চাচার বোটা চুরি করে লসই হয়ে গেল। দুই মিনিটের সুখের জন্য এত খাটনি কেউ করে? আবার খড়ি মড়ি জোগাড় করা লাগবে। দেখি কোন যায় পায় নাকি।
এই অত্র এলাকায় চোর মোর বেশি হয়ে গেছে, খুবই সাবধানে চলার লাগবে।
চাচা দিনকাল কেরাম যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
এই
ওরে আল্লাহ, কি হইলি? খোদা, সাইকেল কো আমার? নিশ্চয়ই মনে হয় ওই শালির সওয়াল আমার সাইকেল ধারিয়ে লেছে। আরে চাচা, কি অবস্থা?
চাচা ভাসতি ভালো।
শুনলাম নাকি তোমার বউ চুরি হয়ে গেছে।
হ, যা শুনছ ঠিকই শুনছ। হ ভাইস্তি, কি করতে যা যে কি হলি, আমার সোনা বউটা হারা গেল, কি দা কোন ছালি লি চলি গেল তুলি। আমি লুঙ্গি ঠিক করলে কি যে হলি, মনে করলাম বাড়িতে যাই দুই বেলা রাঁধিয়ে আমার খাওয়াবি, ঠ্যাঙ্গের উপর পা দিয়ে তুলবো গুতিবি, আমার ঘোড়ার ঘাস কাটতে যাবো। কি যে হলি আল্লাহ, ওই বাইক যে ধরতে পারতাম আগে গোয়াইতে ব্যাটিং শুরু করতাম। আমার বউটা কোন যায় কি করতেছে আল্লাহ, কি করে খাওয়াচ্ছে না না খায় আছে, কি যে করবো। আমার লালটুস বউটা নতুন বউ।
আরে চাচা, মালটা কি টসটসি ছিলে? অল্প বয়সী ছিলে?
হ ভাইস্তি, মা মালটুক অল্প বয়সী ছিলি, কলেজে পড়তো, কি করি কি হইলি ভাগ্য মেলে গেছিল বউটুকু আমার আসলি, কি করি যে কি হইলি, লুঙ্গি ঠিক করলে কোন মাঙ্গির বুদ্ধি যে লি পালাইলি। ওই শালিক যদি ধরতে পারতাম আস্ত করে একটা ঠাপ দিতাম, ঠিক আছে? আমার দুবেলা দুবেলা খাওয়াবি, কি করি নিয়ে আসলাম, ঠ্যাঙের উপর ঠ্যাং তুল দিয়ে খাবো। কোন শালি যে লিয়ে গেল ওই ঠাপ দেবো।
আরে চাচা, দুঃখের কথা আর কি কব, দোকানে গেছিলাম একটা বেরি খাতে। আরে চাচা কি কব, রানিং রাস্তায় আসতে লেগে হাত ছিল হ্যান্ডেলে, হাত ছিল পাছার নিচে ছিল সিট আমার, কেমনে কি হয়ে গেল।
কি ভাইস্তি, তোমার সাইকেল চুরি হয়ে গেছে? আল্লাহ, আমার তো আমার তো কাল বউ চুরি হয়েছে, কালকে কালকার বউ চুরি হয়েছে, তোমার আজকে সাইকেল চুরি হয়ে গেছে। ওরে ভাইস্তি আমার, তোমার শ্বশুর বাড়িতে সাইকেলটা দিলি কত আশা করি। আরে সি সি সি, এই চোর শালি বিটি শালিক ধরতে পারলি, তুমি একটা গাড়টা দিতে পারছো না? হ্যাঁ, এলাকায় থাকি সালপাল মানুষ কি করতে চাও? হ্যাঁ, সালপাল এলাকায় দুই দুই চারটি গাট মার দিলি পারে, ধরলি পারে, ওরা গাঁততেন ঘোড়া বন্ধ বাড়িলি পারে, ঠিক আছে তো চোর।
আরে চাচা, কথাটা শুনতে তো ভালোই লাগলি, কিন্তু আমার তো বিয়ে হয়নি, ওটি ছিল আমার আব্বার সাইকেল।
ভাইস্তি আর কাল বোর্ডার আগে
কি যে হচ্ছে আর মাথার ভিতরে, মাথার ভিতরে টেনশন একদিক দিক কার গয় কার কথা যে লাগাচ্ছে আর নিজেও টের পাচ্ছি না, ঠিক আছে? আমার এত সয় সম্পত্তি থাকতে আমার বউ চলে গেল কার কোন বাতারের সাথে? তোমারই তো সব। আমার চার চারটি বিল্ডিং আছে, চারটি মার্সিস গাড়ি আছে, কার জন্য? তোমার জন্যই তো। তুমি আর চাচি, তোমার চাচি খুঁজে দাও, দেখো সব তোমার নামে লিখে দেবো। তুমি খালি চাচি, তোমার চাচি খুঁজে দাও। ভাইস্তে তুমি তোমার চাচি দেখ খালি খুঁজে আসো, তোমার যা লাগে তাই দেবো আমি। আমার কি সয় সম্পত্তি কম আছে? তোমার যা লাগে তাই দেবো। তুমি টুকাইলে আসো নাই, বাদিলে আসো নাই, হ্যাঁ শ্রী সুশ্রী আসো, তাও আমি দেবো তোমার। আমার তাই আমার আমার বউ লাগবে, বুঝছো? তোমার বউ লাগবে।
আরে চাচা, চাচি কানার ব্যবস্থা করতেছি আমি, কি করার লাগে আমি দেখতেছি, আপনি যান আমি যাই।
আখে মুন্নে কি জানি তুইসে মুন্নে কি সোয়া চাই না, কি সোয়া চাই না, কি সোয়া চাই না, কি সোয়া চাই না।
Lucky
এই কি রে?
আমি আর জীবনে করবো না রে, আমার দাদা কি করে আছে, কি করে
ও চাচা, তুমি চাচা তোমার বক্স চুরি করেছে, যখনই সব ধরেছে, চলো চলো। হ্যাঁ
তাড়াতাড়ি ভাসতে যাতে হবে আবার।
দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, খট করে চোখ দিয়ে মুখে ভরে নিলাম।
এ কি কামে তোর বকলি গেল তাই কয়, তোর কত কত ওটা খালি যাচ্ছে, তোর তখন খাড়া থাকে ও সামনে অনেক করে তোর এ তুই কি ডাই তুই তোর বকলি ছিস, আমার লালটু চাকরি দৌড় মারিস তুমি কাঁধে করি, আমি দেখিনি মনে করিস, আমি আমি তো লুঙ্গি ঠিক করতে এলাম, ঠিক খালি তোমাকে দেখতে পেলাম।
চাচা আমার ভুল লাগে চাচা, আমি আর এসব কাম জীবনে করে বললাম। কষি মাল ছিলি, অল্প বয়স ছিলি, লোভ সামলাতে পারিনি চাচা, আমাকে মাফ করে দিয়েছে। আমি এইসব আর কাম জীবনে করে বললে মারি আমার কি করা, তুমি এইসব করেছো একবারও, আমি আজ জীবনে এসব কাম করে বললে। চাচা তোমার বউ আমি সয় সম্মানে তোমার বাড়িতে কাল পৌঁছা দেবো চাচা, আমি আর এসব কাম জীবনে করে বললে তোমার বউ কিছু হবে না, না তোমার বউ পৌঁছা পৌঁছা দিতে পারবো না।
এ তুই কি করলো বল, ঘুরে দেওয়ার কথা বল, তুই তুই তো যা করার করে লিছিস, আবার কথা করছিস। আমি কি চিনিস? আমি এলাকার মেম্বার, তোর তোর কলিজা আমি মাপ দেবো, দাঁড়িয়ে তো মন করি তোর কলিজা কয় সালে তাই আমি আজ দেখবো।
চাচা যা হবার তো হয়ে গেছে, স্যারাটা তো মেলাই মানিছে, এদিক এলাকার লোক স্যারাটা সাইড দাও গা।
আসছে ঠিক হয়েছে, ছেলেটা ছেড়ে দি।
চাচা এবার মতন মাফ করে দাও, আমি আর এসব কাম জীবনেও করবো না চাচা, মাফ করে দাও এবারকার মতন।
যা তোকে ছেড়ে দিলাম, নেক্সট টাইম যদি এই আমার হয় তাহলে কিন্তু তোর সামনে ক্লোজ হয়ে যাবে।
তো ছাড় দিলাম, যা তো ছাড়ি দিলাম।
কচু বনে হেগে গেল কালো কুকুরা, কচু বনে হেগে গেল কালো কুকুরা, নগেনের মামার লোক।